ভাল লাগছে ভাই।
মানে কোন জায়গাটাতে বেশি ভালো লাগছে?
যখন ছেলেটা মারা যায়, মা ছেলের কাহিনীটা খুব ভালো লাগছে।
ওইখানে বেশি ভালো লাগছে। মানে একটা মানে মা মরে যাইতেছে, এই জিনিসটা কেমনে ভালো লাগে?
হ্যাঁ। কেমনে বলতে কষ্টটা সাইবা রাখা যায় না জিনিসটা,
আপনি কি কান্না করছেন?
কান্না না করলে কি ও ভিতরটা ফাইটে গেছে।
ভিতরে বাইরে গেছে। আগের বার তো দেখলাম যে প্রিয়তমা দেখে অনেকে কান্নাকাটি করছে, এইবার তো অতটা কান্নাকাটি দেখতেছি না।
প্রিয়তম দেখছি আইসা। হ্যাঁ হ্যাঁ,
দুইটা দুইটা মুভির মধ্যে মানে তফাৎ কি বুঝলেন আর কি?
তফাৎ বলতে প্রিয়তম এইরকম সেম কাহিনী নায়িকাটা মা ছেলের কাহিনীটা একই একই রকম হয়েছে।
একই রকম প্রায়, কিন্তু ভাল লাগছে কি দুইটাই?
দুই এইটার কষ্টটা বেশি, মা ছেলে তো আর ওটা তো নায়ক নায়িকা আগেরটা ছিল।
এইটা মা ছেলের সাথে যে কষ্টটা, এটা বেশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি লাগছে।
মুভি কেমন লাগছে?
না, আমার কাছে খুব একটা বেস্ট লাগে না। আগের সিনেমাটা যেমন নায়ক বুড়ো হয়ে গেল, এটা একবারে মারাই গেল, এটা সিনেমার কোনো কন্ডিশন না।
মারা গে- আচ্ছা, হ্যাঁ ভাবি আপনার কাছে কেমন লাগছে?
ভাল লাগছে অনেক, কিন্তু নায়িকাটা চেঞ্জ হলে আরো ভালো লাগতো। গানটা অনেক সুন্দর হয়েছে।
মানে নায়িকার কি সমস্যা ছিল?
নায়িকার সমস্যা কি, নায়িকা অভিনয়টা ফুটায় উঠতে পারে নাই।
মানে কোন জায়গাতে মনে হয়েছে কোন জায়গায় ফোটায় উঠতে পারে না, মানে কান্নাকাটি করতে পারে না?
মানে তার যা কান্নাকাটি না, তার যে কথাগুলো এগুলো মানে দর্শক ভালোভাবে বুঝতে পারে না, সবাই তো এটা বুঝতে পারে না।
আমাদের বাংলাদেশের মানে আপনি ফিফটি পার্সেন্ট লোকই ইংলিশ বোঝে না।
আচ্ছা,
ওই নায়িকা সব জায়গাতে ইংলিশে কথা বলছে, বাংলা পারে কিন্তু বাংলা কথা স্পষ্ট আসে না।
সে বাংলা পারে না।
আমাদের বাংলাদেশি নায়িকা দিলে আরো বেটার হইতো।
নায়িকাটা আরো মানে এই ছবিটা আরো হিট হইতো যদি বাংলাদেশি নায়িকা নিত অনেক।
ঠিক আছে, ধন্যবাদ।
খুব ভালো লাগছে।
মানে কি কাহিনীটা, মানে কোন জায়গায় বেশি ভালো লাগছে আপনার?
বিরতির পরেরটা মায়ের অভিনয়টা, ছেলের
মায়ের অভিনয়টা, মা কে ছিল?
নামটা ভুলে গেলাম গো।
মাহে মাহে।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কেমন হয়েছে মুভিটা?
খুব সুন্দর ছবি।
খুব সুন্দর।
আহ, ধন্যবাদ আসাদ আদনান ভাইকে যে এত সুন্দর একটা সামাজিক ছবি তৈরি করার জন্য। খুব সুন্দর। আগেকার এখনকার যুগে এরকম ছবি আসলে হয় না। এ, একবারে সপরিবার নিয়ে দেখার মতো একটা ছবি, খুব ভালো ছবি।
Thank you, thank you. কেমন লাগছে মুভি? কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে। মুভিতে কি হয়েছিল গো? কি হয়েছিল? কান্নাকাটি করছো? তুমি খুশি হয়েছো? ঠিক আছে, ধন্যবাদ।
ইমোশনাল কিছু হিট আছে, এটা সবাইকে আকর্ষণ করে এই বিষয়টা।
কোন হিটটা, মানে শাকিবের কোন হিটটা বেশি হিট মনে হয়েছে?
ওই ছোটবেলার ওই সিনটা, মায়ের কাছে আসতে চায় কিন্তু বাবা আসতে দিতেছে না, যে কোনো একটা ভুলের কারণেই তো সে আসতে পারতেছে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সে আহ, তার বাবা ধার্মিক, সে ইসলামিক নিয়ম কানুন মেনে চলে, সেই কারণে ওই কথাটা ভুল বলার কারণে সে আসতে পারতেছে না।
মানে ওই জায়গাটা প্রচুর হিট করছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা অবশ্য সবাই মানে সবার অন্তরে এই বিষয়টা লাগছে।
আচ্ছা, কান্না করছেন আপনি?
না, কান্না আসে নাই আমার, ওইরকম ভাই ইমোশনাল আমি না।
ভাবি ভাবি কি কান্না করছে নাকি?
না না, সেরকম না।
ভাবি মন খারাপ করে দূরে দাঁড়ায় আছে অলরেডি।
না না, সে আমার কথা মতোই দূরে আছে।
দর্শক, বাংলা মুভির বর্তমানে যে আসলে একটা চাহিদা, ঈদ এলেই যে আসলে ছুটির মধ্যে যে বাংলা মুভির একটা চাহিদা, এটা আসলে আহ, সাকিব থেকে শুরু করে আহ, কয়েকজন সুপারস্টার যারা আছে বাংলাদেশের স্টার সুপারস্টার নিয়ে অনেক কথা আছে যদিও, যাই হোক, আহ, তো এই বাংলা সিনেমাগুলো আসলে কেমন চলছে, কেমন চলে, এই ব্যাপারটা ঈদ এলে কেমন যেন আমিও আসলে আহ, মিশে যাই, আহ, বিশেষ করে যারা হচ্ছে সিনেমা প্রেমী মানুষ আছে তাদের সাথে। তো সেই জায়গা থেকে আমি একদম আপামর সাধারণ মানুষের ভালো লাগার জায়গাটা সত্যিকার অর্থে তাদের কাছে কেমন লাগছে, এই জায়গাটা থেকে আমিও মানে জানতে চাই সব সময় বাংলা মুভিগুলো আসলে কেমন হচ্ছে, কেমন চলছে, সেই সব বিষয়ে আপনি মন্তব্য করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।